Bangladesh এর হোম অফ ক্রিকেট মিরপুর শেরে বাংলা স্টেডিয়াম, এবং সেই স্টেডিয়ামে কোনো মিউজিয়াম নেই, কোনো লাইব্রেরি নেই, কোনো অনার্স বোর্ড এরকম কিছু নেই নেই নেই, এটা শোনা যেত দীর্ঘদিন। বাট খুবই সম্প্রতি রিসেন্টলি এখানে চেষ্টা করা হয়েছে আসলে একটা কিছু জিনিসপত্র কালেকশনের। এখানে বেশ কিছু ট্রফিজ আছে, যেমন একটা কথা ছিল 1997-এর ট্রফিটা, সেইটা আসলে কোথায়, সেটা শেষ পর্যন্ত আমরা বিসিবি আসলে চেষ্টা করছে খুঁজে বের করতে। এই জায়গাগুলো আস্তে আস্তে ভরে যাবে, অনেক রকম ট্রফি এখানে রাখা হবে, স্পেস আছে অনেক। বাট অনার্স বোর্ডের যেটা কথা বলা হচ্ছে, Bangladesh টেস্টের 25 বছর পার করেছে, 25 বছরের একটা পূর্তি উদযাপন হলো বিসিবিতে কিছুক্ষণ আগে, এবং সেই 25 বছর পূর্তি উদযাপনের একটা অংশ ছিল টানটানা অনার্স বোর্ড উদ্বোধন। বাট এটা কিন্তু ওরকম অনার্স বোর্ড না যে অনার্স বোর্ড মানে ধরুন লর্ডসের অনার্স বোর্ড আমরা যেটা বুঝি, যেখানে মূলত সেঞ্চুরি করলে 5 উইকেট পেলে নাম ওঠে। একই রকম অনার্স বোর্ড আমি শ্রীলঙ্কায় দেখেছি, ইংল্যান্ডে, আরও অন্যান্য স্টেডিয়ামেও আছে বেশ কিছু জায়গায়। বাট মিরপুর স্টেডিয়ামে যে অনার্স বোর্ড, এটা মূলত honours board for test cricketer of Bangladesh. অর্থাৎ Bangladesh এ শুরু থেকে 2000 সালে যখন টেস্ট স্ট্যাটাস মানে প্রথম টেস্ট খেললো, সেখান থেকে এক নম্বরে আকরাম খান থেকে শুরু করে, এটা অবশ্যই নামগুলো মনে হচ্ছে অ্যালফাবেটিক্যালি লেখা আছে শুরুর দিকে, মানে শুরুর স্কোয়াডটা, তো সেখান থেকে শুরু করে সবশেষ 107 নাম্বার তানজিব হাসান সাকিব 2025 সালে যার টেস্ট অভিষেক হয়েছে। অর্থাৎ 25 বছরে বাংলাদেশ টেস্ট ক্রিকেটার পেয়েছে 107 জন। সংখ্যাটা কি খুব কম মনে হচ্ছে নাকি বেশি মনে হচ্ছে আপনাদের? আমি একটু রেফারেন্সের জন্য বলে রাখি, টেস্ট ক্রিকেটের প্রবক্তা বা যেটাই বলি ইংল্যান্ড, তাদের টেস্ট ক্রিকেটারের সংখ্যা কিন্তু 700-র উপর। আবার অস্ট্রেলিয়া, যাদের সঙ্গে একই মানে টেস্ট ক্রিকেটের যাত্রা শুরু যাদের মধ্য দিয়ে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া ম্যাচ, অস্ট্রেলিয়া টেস্ট ক্রিকেটারের সংখ্যাটা আছে হলো অ্যারাউন্ড 500। Bangladesh এর সঙ্গে খুব কাছাকাছি যদি তুলনা করি, জিম্বাবুয়ে Bangladesh এর চেয়ে 8 বছর আগে টেস্ট স্টেটাস পেয়েছে 1992 সালে। তাদের টেস্ট প্লেয়ারের সংখ্যাটা Bangladesh এর চেয়ে অল্প কিছু বেশি, 136 জন টেস্ট ক্রিকেটার জিম্বাবুয়ে দেখেছে, যদিও মাঝখানে একটা বড় সময় তাদের দেশে টেস্ট ক্রিকেট বন্ধ ছিল। বাট Bangladesh এ হচ্ছে 107 জন। একটা সময় যেটা হতো Bangladesh এ প্রচুর টেস্ট ক্রিকেটারের অভিষেক হতো। বেশ কিছু নোটেবল নাম আছে এখানে। রাজিন সালের নামটা যদি দেখেন ইন্টারেস্টিং, 2003 সালে করাচিতে তার অভিষেক, কিন্তু তিনি আবার Bangladesh এর যে প্রথম টেস্ট আজকে যে উদযাপন করলো 25 বছর পূর্তি, সেই টেস্টের স্কোয়াডে তিনি ছিলেন মেম্বার। একই কথা জাবেদ ওমর বেলিম, তিনিও ছিলেন ওই টেস্টের স্কোয়াডে, তবে খেলা হয়নি তার 2001 সালে। বাট প্রথম টেস্টে যে 11 জনের নামটা, আকরাম খান, আল শাহরিয়ার রোকন, আমিনুল ইসলাম, হাবিবুল বাশার, হাসিবুল হোসেন, খালেদ মাসুদ পাইলট, মেহরাব হোসেন, মোহাম্মদ রফিক, নাইমুর রহমান দুর্জয়, বিকাশ রঞ্জন দাস এবং শাহরিয়ার হোসেন বিদ্যুৎ। অর্থাৎ অ্যালফাবেটিক্যালি নামগুলো এখানে এসেছে। যদিও আজকে ক্যাপ্টেন নাইমুর রহমান দুর্জয় ছিলেন না সঙ্গত কারণেই, বাট এখানে Bangladesh এর যে নামগুলো, মোহাম্মদ আশরাফুল 2001 সালে কলম্বোতে অভিষেক, অভিষেকের টেস্ট সেঞ্চুরিয়ান।
সর্বকনিষ্ঠ। এছাড়া অসংখ্য ক্রিকেটার আছে, অনেকের নাম হয়তো আপনারা ভুলে গেছেন। মুশফিকুর রহিম যদি দেখেন, অভিষেক 2004 সালে। Bangladesh এর এই মুহূর্তে যারা টেস্ট ক্রিকেট এখনও খেলছে তাদের মধ্যে সবচেয়ে বেশি আগে তার ন্যাশনাল টিমে অভিষেক হয়েছে। বেশ কিছু নাম আছে আরও এখানে খুবই ইন্টারেস্টিং, Bangladesh এ টেস্ট খেলেছেন নাজিমুদ্দিন, আলামিন, মোহাম্মদ শহীদ 2015 সালে তার অভিষেক হয় এই পেস বোলারের। এবং সব শেষের দিকে নিশ্চয়ই মনে আছে তানজিম সাকিব, মাহিদুল ইসলাম অঙ্কনের অভিষেক হয়ে গেছে, জাকের আলীর হয়েছে। এই বছর এখন পর্যন্ত একজনের, 2024 সালে যদি আমরা দেখি চারজনের, মানে সবচেয়ে বেশি ক্রিকেটারের অভিষেক হয়েছে কোন বছর? 2018-তে দেখেন 1 2 3 4 5 6 7 8 জনের অভিষেক হয়েছে, সানজামুল ইসলাম থেকে শুরু করে সাদমান ইসলাম। সো 2018 সালেই মনে হচ্ছে সবচেয়ে বেশি এখন পর্যন্ত। শুরুর দিকে তো অনেক ক্রিকেটারই হতো, 2000, 2001, 2, 3 সালে, 4 5 6 7 8। তবে আমার কাছে মনে হচ্ছে সাম্প্রতিক সময়ের মধ্যে গত কয়েক বছর চিন্তা করলে 2018-তেই সবচেয়ে বেশি টেস্ট ক্রিকেটের অভিষেক হয়েছে। সো এই হচ্ছে Bangladesh এর অনার্স বোর্ড। এখন এখানে নিশ্চয়ই সংখ্যাটা আস্তে আস্তে বাড়তে থাকবে। এই পাশে আছে 75 জন, এই পাশে আরও 75 জন যদি নাম হয় তার মানে 150 জন, অর্থাৎ আরও 43 জনের নাম এখানে দেয়া যাবে। 43 জন টেস্ট ক্রিকেটে অভিষেক হতে আসলে দীর্ঘ সময় লাগবে। সো আমি ভাবছিলাম যে এরপরে আসলে কি হবে, ততদিনে নিশ্চয়ই বিসিবি আরেকটা কিছু একটা করবে। সো এই হচ্ছে বিসিবির অনার্স বোর্ড, যেটা আজকে উদ্বোধন হলো। আপনাদের সঙ্গে আসলে একটু পরিচয় করে দিলাম, দেখিয়ে দিলাম। বাট এখানে এখন অনেক কিছু করার আছে। বিসিবি নিশ্চয়ই এই জায়গাগুলোকেও কাজে লাগাবে এবং এখানে যেন মানুষজন ঘুরতে আসে, যেরকম হয় অন্যান্য স্টেডিয়ামে মানুষ ঘুরতে যায়, হয়তো একসময় মিরপুরের শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম যেটা হোম ভেন্যু সেখানেও আসবে।
কথা বলবো না। শেষ, তাড়াতাড়ি যাইতে হবে আমাকে।
হ্যাঁ।